সুন্দরবনের নোনা মাটিতে কমলা লেবু চাষের দিশা দেখাচ্ছেন মহান্তি পরিবার। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ ম্যানগ্রোভ অরণ্য তথা বাঘের আস্তানা সুন্দরবন। নোনা আবহাওয়া, নোনা মাটিতে ভরা সুন্দরবনের অধিকাংশ জলাজমিতে এক ফসলই চাষ হয়। এছাড়াও সুন্দরবনের মাটিতে কমলা লেবু কিংবা মুসম্বি লেবু ফলন একেবারেই অসম্ভব, যেটা দার্জিলিংয়ের পক্ষে উপযুক্ত স্থান। সেই অসম্ভবকে সম্ভব করে স্বপ্ন দেখতে শুরু করেছেন ক্যানিংয়ের হেরোভাঙার মহান্তি পরিবার। সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং থেকে সামান্য দূরত্বে গোপালপুর পঞ্চায়েতের হেরোভাঙা মহান্তি পরিবারের বসবাস। বিগত দিনে
সুন্দরবনে এসে কোথায় থাকবেন ভাবছেন?
ভাবনা কিসের? বিশ্বাস হোমস্টে আছে তো। রুমে বসে গোসাবা নদীর অপরূপ দৃশ্য, সাথে রবীন্দ্র বেকন বাংলো।
আজই বুক করুন। যোগাযোগ নাম্বার 9836066282।
ইচ্ছা যে সমস্ত ফল ফুল ভিন রাজ্য কিংবা ভিন জেলায় অনায়াসে ফলন সম্ভব, সেই সমস্ত ফল ফুল চাষে উদ্গ্রীব হয়েছিলেন। কোনো রকম ফল না পেয়ে হাল ছেড়ে দিয়েছিলেন। গত বছর তিনেক আগে ক্যানিং বাজার থেকে 10 টাকা পিস দরে কয়েকটি দার্জিলিংয়ের কমলা লেবু কিনেছিলেন। সেই লেবুর বীজ দিয়ে চারা গাছ তৈরি করেছিলেন। প্রায় 4টি চারা গাছ হয়েছিল। সেই সমস্ত চারা গাছ পরিচর্যা করে বড় করেছিলেন। বিগত দিনে প্রাকৃতিক দুর্যোগে সমস্ত কমলা লেবু চারা নষ্ট হয়ে গিয়েছিল। একটি মাত্র চারা গাছ বেঁচেছিল। সেই চারা গাছ সযত্নে পরিচর্যা করে স্বপ্ন দেখতে শুরু করেছিলেন মহান্তি পরিবার। ইদানিং আগস্টের শেষ লগ্নে লেবু গাছের শাখাতে কুড়ি ধরেছিল। বর্তমানে একটি মাত্র গাছে শতাধিকেরও বেশি কমলা লেবু ফলেছে। বড় বড় সাইজের লেবু সুগন্ধে ভরপুর। এছাড়াও মহান্তি পরিবারের বাগানে রয়েছে জাপানের বিখ্যাত আম, ড্রাগন গাছ, মৌসুম্বি লেবু ও আঙুর গাছ।
সরগনা।
দক্ষিণ 24 পরগনা।
সাধারণত দার্জিলিংয়ে তো পাওয়া যায় এই কমলা লেবু, এখানে কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, এখানে হচ্ছে লেবু খাওয়ার পর লেবুর মানে আমাদের শখ আছে যে বিভিন্ন মানে যেগুলো আর কি দুষ্প্রাপ্য গাছ এখানে হয় না, সেই সব গাছের চারা মানে তৈরি করার চেষ্টা করা হয়। তো লেবু খাওয়ার পর লেবুর দানা আমাদের সংরক্ষণ করা হয়, তারপর এখানে পোঁতার পরে গাছটা হয় এবং গাছটা পরিচর্যা করার পর,
মানে সেই দার্জিলিংয়ের লেবু খেয়ে সেই দানা থেকেই গাছ করা হয়েছিল।
হ্যাঁ, সেই দানা থেকে সেই দানা পরিচর্যা করে সার টার দিয়ে মোটামুটি তৈরি করা হয়।
এখন এই যে লেবু হচ্ছে, সেই দার্জিলিংয়ের লেবুর মতো কি খুব মিষ্টি সুস্বাদু?
সুস্বাদু বলতে গেলে হ্যাঁ, লেবু হচ্ছে। প্রথম দিকে দু তিনটে হয়েছিল ঠিক আছে, তারপর এখানে তো এই মাটিতে তো এটা ঠিকঠাক না, এবার যার ফলে কী হয়েছে মানে লেবু হচ্ছে কিন্তু লেবুর ভেতরে বিভিন্ন রকম পোকা বা বিভিন্ন রকম রোগ তৈরি হচ্ছে, যার ফলে লেবুর সেই অরিজিনাল টেস্টটা থাকছে না।
মিষ্টি লাগছে? মিষ্টি লাগছে না টক?
প্রথম দিকে টেস্ট মিষ্টি ছিল, এখন একটু টক আছে বা একটু জলসা টাইপের।
আবহাওয়ার জন্য এটা হচ্ছে।
হ্যাঁ, আবহাওয়া মাটি দুটো এবং রোগ।
এখন এই গাছটায় কতটা ফল আছে বলে মনে হয়?
এখন তা হবে, প্রথম দিকে তো ছিল ধরতে গেলে টোটাল 200 200, এখন তাও কম
200। প্রতি ক বছর হচ্ছে ফলছে?
এবছরই নতুন।
নতুন।
হ্যাঁ, নতুন গাছ।
আর নতুন অবস্থায় তো ভালো বড় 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 সাইজের লেবু।
হ্যাঁ, যথেষ্ট বড় বড়, আরও তো পড়ে নষ্ট হয়ে গেছে সব।
মানে কতদিনের গাছ এটা?
এটার বয়স কত হবে?
3 বছর। 3 বছর হয়।
3 বছর। মানে লেবু ফলার পরে কি খুব খুশি?
হ্যাঁ, একদম।
বাড়িতে আর কি কি গাছ রয়েছে?
বাড়িতে আর ছিল মুসুমি লেবুর গাছ ছিল, আর কি ছিল দারচিনি গাছ ছিল, আঙুর গাছ ছিল, আঙুর গাছ মরে গেছে, আঙুর গাছও ছিল, কালো আঙুর গাছ ছিল।
আঙুর হয়েছিল?
হ্যাঁ, আঙুর গাছ ছিল, না আঙুর হয়নি, আর গাছ খুব বড় হয়েছিল।
আঙুর হয়নি। দারচিনি গাছে আর কি গাছ রয়েছে?
হ্যাঁ, দারচিনি গাছ হয়েছিল। আর নতুন গাছ কি আছে দেখি?
মৌসুম্বি লেবু গাছে মৌসুম্বি লেবু হয়েছে?
ড্রাগন ফ্রুট হয়েছিল, ড্রাগন ফুল ফ্রুট তোমার ড্রাগন গাছও প্রচুর পরিমাণে হয়েছে, ড্রাগন ফ্রুট।
মানে এর পরেও কি মানে কি আপেল টাপেল চাষ করার ইচ্ছা রয়েছে?
আপেলও পোঁতা ছিল, আপেল তো মরে গেল। আপেল বড় হয়েছিল প্রায় প্রায় 6-7 ফুট হয়েছিল।
মরে গেছে। মানে যেগুলো সুন্দরবন মাটিতে হয় না সেইগুলো চেষ্টা চলছে।
না স্যার, যেগুলো একদম হ্যাঁ, যে মানে এখানকার পরিবেশের সাথে নয়, সেই গাছ তৈরি করার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম Debashis Mohanty।
Bureau report, Arannya TV.